দেখলো রাজাধিরাজ বেরিয়েছে রাস্তায়, সেই রাজাধিরাজকে লক্ষ্য করে ভিখারির মনে আনন্দ। কি আনন্দ? আজকে অনেক ধন পাবো। দাঁড়িয়ে রয়েছে যে রাজাধিরাজ আসলে ভিক্ষা চাইবো আর আমার সারা বছর ভিক্ষে করতে হবে না। কিন্তু মা, যেই রাজাধিরাজ কাছে এলো, ভিক্ষেটি চাইতে গেল, অমনি রাজাধিরাজ এসে ভিখারির কাছে হাত পেতে দাঁড়িয়ে বলছে, আমায় কিছু দাও হে তুমি দুকর পূর্ণ করে। ওমা, ভিখারি নিরাশ মনে অনেক ক্ষিপ্ত হলো, আমার সঙ্গে উপহাস। সে তার ব্যাগ থেকে তিনটে চারটে চাল বার করে রাজাধিরাজের হাতে দিল। সারাদিন ভিক্ষে করে যেই ঘরে ফিরে এসে ল্যাম্পের আলোর সামনে নিজের ব্যাগটা ঢেলে দিল, দেখলো ওই ব্যাগের মধ্য থেকে দুটো তিনটে বা যে কটা চাল সে দিয়েছিল সেইগুলো আলোতে চকচক করছে, সোনা হয়ে গেছে। ভিখারি কপালে হাত দিয়ে বলছে, আমি কেন দিইনি আমার সবই উজাড় করে? আমি যদি আমার সব কিছু দিতে পারতাম তাহলে আমার সব কিছু সোনা হয়ে যেত। নিতাই গৌর হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল। ভগবানকে দিতে গিয়ে বিচার করতে নেই। নাম বলো গো মদনে, শোনো গো শ্রবণে, সুধা মাখা কৃষ্ণ নাম।
ও নাম বলো গো বদনে, শোনো গো শ্রবণে, সুধা মাখা কৃষ্ণ নাম।
নাম বলো গো মদনে, শোনো গো শ্রবণে, সুধা মাখা কৃষ্ণ নাম।
ও নাম বলো গো বদনে, শোনো গো শ্রবণে, সুধা মাখা কৃষ্ণ নাম।
নামের প্রভাবে জ্বালা দূরে যাবে,
নামের প্রভাবে জ্বালা দূরে যাবে,
না হরিনাম নামের প্রভাবে জ্বালা দূরে যাবে,
নামের প্রভাবে জ্বালা দূরে যাবে, সুশীতল
হবে প্রাণ রে, সুশীতল হবে প্রাণ।
নামের প্রভাবে জ্বালা দূরে যাবে, নামের প্রভাবে জ্বালা দূরে যাবে, সুশীতল হবে প্রাণ, সুশীতল হবে প্রাণ।
একবার নাম বলে নাও গো,
একবার নাম বলে গো,
নাম বলে নাও গো,
একবার নাম বলে নাও গো।
ব্রজ রস মণ্ডিত নাম, নাম বলে নাও গো।
ওই ব্রজ রস মণ্ডিত নাম নাও বলে নাও বলে।
অনুরাগের পথে দাদা গিয়ে নাম বলে নাও গো।
অনুরাগের পথে দাঁড়ায়ে,
হৃদি পথে করো পত্র দিয়ে অনুরাগে,
অনুরাগের পথে দাঁড়ায়ে,
পথে করো পত্র দিয়ে অনু
অনুরাগের পথে দাঁড়ায়ে,
পথে করো পত্র দিয়ে হরিবল
পথে দাঁড়ায়ে,
ওই নাম একবার
নাম বলে না, ওই নামের প্রভাবে জ্বালা দূরে যাবে,
নামের প্রভাবে জ্বালা দূরে যাবে,
সুশীতল হবে প্রাণ রে, সুশীতল হবে প্রাণ। নাম বল, জীবের নাম ছাড়া গতি নাই বাবা গো। আমাদের অর্থ আছে, দেখুন ধর্ম অর্থ কাম মোক্ষ চারটে গম্বুজের ওপরে আমরা দাঁড়িয়ে রয়েছি। ভাগবত দর্শনে যেটা উচিত সেটা হলো কি, আমাদের দেহের বল আছে, এখন প্রত্যেকের বল আছে, আপনারা অনেক দূর একা একা চলে যেতে পারেন, শক্ত কাজ করতে পারেন, দেহের বল আছে, অর্থের বল আছে, প্রত্যেকের মধ্যে সহায় সম্বল কিছু আছে, না খেয়ে থাকবেন না, এবং পাঁচজন লোককে ডাকলেও পাওয়া যাবে, লোক বলও আছে। দেহের বল, অর্থের বল, লোক বল, এই তিনটে বল আছে বলে আমরা পাশের জনকে চিনতে পারি না, ধরাকে সরা জ্ঞান করি, তাই তো বারবার আমরা বিপদে পড়ি, ভগবান সেগুলো আবার তুলে নেন। দেখুন অনেক অর্থিক মানুষ আছে, অনেক বেপথে ইনকাম করেছে, কজন ধরে রাখতে পেরেছে বলুন তো? ক টাকা বাঁদিকে রয়েছে। ভগবান বলছেন তাদেরই থাকে, কাদের? যারা এই দেহের বলের সঙ্গে, অর্থের বলের সঙ্গে, লোক বলের সঙ্গে হরি বলটা বদনে জুড়ে দিতে পারে।
আরে
ওরে যদি চার বলে একত্রিত হয়ে যায়,
হয়ে
জগতে তাকে তো কেউ আর হারাতে পারে না,
হারাতে পারে না।
তাই আমরা সময় থাকতে হরিবল বলি না, কেন টাকার গরম দেখাই? ওমা, অর্থ আছে, অর্থকে হরির সঙ্গে জুড়ে দিন। কারণ এটা কেন বললাম, আমরা বিপদে পড়লে ভগবানের কাছে হুমড়ি খেয়ে পড়ি, তাই তো ভগবান আরো বিপদ দেন, পর দেখি কতক্ষণ পড়িস। ওমা, বিপদে নয়, তাকে আমরা দীনবন্ধু বলি। দয় দীর্ঘের দন্তান্ন দিন, দিন মানে দিন, ভিখারি। তাহলে তিনি কি ভিখারির বন্ধু? আর যারা আমার অর্থবিত্তওয়ালা লোক তাদের বন্ধু নয়। দয়রস্যি দিন মানে দিবাভাত, আমরা দয় দীর্ঘের দিন দীনবন্ধু বলে ডাকি না গো, তিনি সবার বন্ধু। তাই আমরা মা আনন্দে যদি আগে ভগবানকে নিবেদন করি, ভগবান এই আনন্দটা তোমার জন্য পেয়েছি, তুমি আগে গ্রহণ করো, তবেই তার প্রকৃত জীবন চালনা হবে। জানি না অধম দীনদাস আপনাদের সামনে যা বলল আকার ইঙ্গিতে কতটুকু বুঝতে পারলেন। জীবনে যদি প্রয়োগ করেন মুক্তি হবেই হবে, পেছন দিকে কেউ হারাতে পারবে না। আমার প্রভু আসবেন কেন? কলিহত জীবকে উদ্ধার করবার জন্য। তাই কলিহত জীবকে উদ্ধার করবার জন্য তিনি আসবেন। আসার আগে তিনি ক্ষেত্র রচনা করবার জন্য পাঠিয়ে দিলেন অদ্বৈত মহাপ্রভুকে। অদ্বৈত মহাপ্রভুকে আমি বুঝতে পারি না, আমার মা একটা খুব জোরে জোরে হাসছে, জানি না আমি হাসির কথা কিছু বলেছি কিনা। আমা নামের সময় এসে আমি অনেকেরই দেখছি আ কথা বলতে। চৌষট্টি অপরাধের মধ্যে একটি বড় অপরাধ মাগো, যেখানে Bhagbat katha হবে, যেখানে কীর্তন হবে, সেখানে মন প্রাণ যদি সঁপে না দিতে পারেন আপনার আশাটাই ব্যর্থ হবে, আপনার শুধু সময় নষ্ট হবে। এখানে না এলে আপনি আরো ভালো ভালো থাকতেন। আমা যে বৃন্দাবনে গেল, গিয়ে বাড়ির যদি পুঁই শাকের মাচার কথা চিন্তা করে, তার বৃন্দাবনে যাওয়ার কাজ হলো না। কিন্তু যে ঘরে বসে যদি বৃন্দাবনের কথা ভাবে, তারই বৃন্দাবন দর্শন হয়ে গেল। নিতাই গৌর হরি বল হরি বল। কৃপা করে যেটুকু সময় ক্ষেত্রে যখন এসে পড়েছেন, ভগবান নিয়ে এসেছেন, অতএব ক্ষেত্রের মধ্যে ডুবে যান।